আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বাংলাদেশে যাওয়ার পর অনেক সুন্দর চারিদিকে প্রাকৃতিক দৃশ্য দেখতে অসাধারণ, বাড়ির আশেপাশে তারপর গাছগাছালি অনেক সবুজ ঘেরা, তারপর ছাদের উপরে তো তখন ছিল অনেক বৃষ্টি, দুই দিন একদিন পর পরই বৃষ্টি আসতো।
என்ன தம்பி?
ঘুরতে কিন্তু অনেক ভালোই লাগছিল,
என்னடா உன் ஃபோன் அடிச்சு ஃபோன் அடிச்சிருச்சு.
অসাধারণ লাগছিল। ছাদের উপরে অ্যালোভেরা গাছটা কত সুন্দর, তারপর বাড়ির সামনে কত সুন্দর দেখতে, অসাধারণ সবুজ, তারপরে পানি অসাধারণ পানি ছিল, কচুরিপানা ছিল বাড়ির আশেপাশে দেখতে।
சரி, அவ வந்துருச்சா? 12:30க்கு தான் வருவாங்களா? மணி என்ன ஆகுது? சரி சரி, நீ டியூட்டி கிளம்புறியா?
কিন্তু বর্ষাকাল তো তাই অনেক সুন্দর সবুজ ঘেরা গাছগাছালি, ঘাস সব কিছু, ফল ফুল ফুলে সুন্দর দেখা যায় দেখতে, অসাধারণ।
எதுக்கு அவளை நியூ பஸ் ஸ்டாண்ட் போக? அவளுக்கு அங்கேருந்து வர தெரியுமா? ம்.
ঘুরতে ভালো লাগছিল, কিন্তু গরমটা একটু বেশি ছিল।
சரி, போகிறப்ப விட்டு போவியா?
যেদিন বৃষ্টি হয়েছিল তখন গরমটা একটু কম ছিল, যখন বৃষ্টি না হয় তখন গরম বেশি।
ஆ. ம்.
কিন্তু আমরা যাবার পর প্রথম গরম ছিল, তারপর গরম কমে গেছে মধ্যে, তারপর আলহামদুলিল্লাহ
சரி சரி டாக்டர். ம். சொல்லிட்டியா உங்கள் அப்பாட்ட?
যাওয়ার পর অনেক ভালো লাগছে। আশেপাশে সবজি দেখে সবচেয়ে ভালো লাগছে আমার।
உங்கள் தாத்தாட்ட என்ன சொன்ன?
বাড়ির আশেপাশে আঙ্গিনায় শাকসবজি ভর্তি, এসেই খেতে ভালো লাগে, তাই অসাধারণ লাগছিল দেখতে।
எங்கள் அம்மா எங்கே வந்து நிற்கிறேன்னுச்சு? யாரோ வருவியா அவனோடு.
রাস্তার পাশে তারপর ছিল ফুচকা, এসে খাওয়ার ঝালমুড়ি।
எந்த இடத்துல இறங்குறேன்னு கரெக்டாக சொல்ல வேண்டியது தானே.
ওদিকে যাইতেই মন চাইতো যেয়েছিলাম, দেখেন কি অবস্থা।
உனக்கு அடிச்சா நீ தூங்கிட்டு இருக்க.
ভাই বোনাও ঘুরতে যাওয়ার টাইমে এটা খাবে ওটা খাবে, ভালো লাগছিল।
ம்.
আশেপাশে যেহেতু বাংলাদেশ, তো বাংলাদেশের আশেপাশে এসেই কিনতে পাওয়া যায়।
சரி.
গাড়ি থেকে নেমেই, অটো থেকে নেমে আমরা ঝালমুড়ি এসে, সাথে ছিল আমার আম্মা। তারপর দেখেন রাস্তার পাশে ক্যামেরা করার সময় কত কিছু সামনে আসে, করে উঠিয়ে ধরেছি, সাধারণ ঘোরাফেরা করে তারপর আমরা বাসায় চলে আসলাম। কিন্তু ওখানে সিনারি অসাধারণ সুন্দর ছিল, সেটা অনেক সবুজ সুন্দর পিকচারগুলো ছবি উঠেছে।
ஆ.
দেখেন ফুলগুলো অসাধারণ, এত সুন্দর ফুল দেখতে কার না ভালো লাগে। তাই ছবি ভিডিও এগুলো করলাম দেখতে। বাসা আমাদের গ্রামের আশেপাশেই, পাশে একটা রিসোর্ট ছিল, ওখানে এত সুন্দর করে বানানো হয়েছে। বর্ষাকালে ওখানে ভালো লাগে, বর্ষাকালে সুন্দর পানির উপরে বসে খাওয়া দাওয়া এসে দেখতে ভালো লাগে, সবাই ওখানে যায়, কিন্তু ওখানে কোনো টিকিট লাগে না, ফ্রি, যেহেতু গ্রামের ভিতরে তাই কারো কাছ থেকে কোনো কিছুই নেয় না। কিন্তু খাওয়া দাওয়া ওইখান থেকে কিনে খেতে হয়, কিন্তু টিকিট লাগে না। দেখতে কিন্তু খারাপ না, ভালো। গ্রামের ভিতরে যারা অবসর থাকে সবাই ওখানে যায় দেখতে, ঘুরতে। সাধারণ এখনকার যুগে সব জায়গায় ছোটোখাটো রিসোর্ট আছে আশেপাশে, রিসোর্টগুলো দেখতে ভালো লাগে। যেহেতু বর্ষাকালে রিসোর্টে অনেক আনন্দ, পানির কাছাকাছি থাকলে, পানির উপরে থাকলে এগুলোই কিন্তু ভালো লাগে। তারপর গ্রামের মধ্যে অসাধারণ সৌন্দর্য উপভোগ করলাম, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দোয়া করবেন সবাই, আল্লাহ হাফেজ।